ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার সিরিজ ড্রোন হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভে সিরিজ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। আজ মঙ্গলবার সকালে শহরটির মেয়র ভিটালি ক্লিটসো এ তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে দেওয়া এক পোস্টে ক্লিটসো বলেছেন, রাজধানীতে ইউএভি ড্রোন হামলা অব্যাহত রয়েছে। ড্রোন বিভিন্ন দিক থেকে রাজধানীতে প্রবেশ করছে। শহরের বিভিন্ন এলাকায় বিমান প্রতিরক্ষা বাহিনী কাজ করছে। একের পর এক বিস্ফোরণের শব্দ শোনার কথা জানিয়েছে রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা। সেগুলো সব শব্দ যুদ্ধে অংশ নেওয়া বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মতো বলে মনে হচ্ছিল। কিয়েভ সহ আশপাশের অঞ্চল ও ইউক্রেনীয় ভূখণ্ডের বিশাল অংশ তখন বিমান হামলার সতর্কতার অধীনে ছিল। কিয়েভে স্থানীয় সময় সন্ধ্যা প্রায় 7টার দিকে বিমান হামলার অ্যালার্ম বাজা শুরু হয়। ইউক্রেনের শীতকাল, মাটি বরফে ঢাকা, স্যাঁতসেঁতে নরম, যা ট্যাঙ্কের মতো ভারী সামরিক যান চলার উপযোগী নয়। কিন্তু মার্চ থেকে ইউরোপের বসন্তকাল শুরু হয়েছে, তখন আবহাওয়া পাল্টাতে শুরু করেছে এবং সে সময় রাশিয়া নতুন উদ্যমে তাদের স্প্রিং অফেন্সিভ শুরু করেছে, এমনটাই ধারণা করা হয়েছিল, যা দৃশ্যমান হতে শুরু করেছে। রাশিয়া ইতোমধ্যেই তাদের নতুন বিনিয়োগ করা 50,000 সৈন্যকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছে। আরও প্রায় 2,50,000 সৈন্যকে প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য তৈরি করার কাজ শেষ করেছে। তাদের এ অভিযান ঠেকাতে ইউক্রেন যুক্তরাষ্ট্রের এবং যুক্তরাজ্যের উন্নতমানের অস্ত্র ব্যবহার করছে। শুধু তাই নয়, তার সাথে কামান ও গোলাবারুদ, সেনা বহনকারী সাঁজোয়া যান এবং যুদ্ধবিমান, যা আকাশ থেকে ট্যাঙ্ক বহরের অগ্রযাত্রাও তাদের সুরক্ষা দিতে পারছে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সম্ভাব্য পরিণতি প্রসঙ্গে আন্তর্জাতিক নিরাপত্তা থিঙ্ক ট্যাঙ্ক গ্লোব্যাক্সের পর্যালোচনা অনুযায়ী প্রথম সম্ভাব্য ফল হল 2025 সালের বেশি সময় পর্যন্ত যুদ্ধটা দীর্ঘায়িত হবে। এতে দুপক্ষেরই ব্যাপক হতাহতের ঘটনা ঘটবে এবং ইউক্রেন মিত্রদের অস্ত্র সহায়তার ওপর নির্ভর করবে। দ্বিতীয় সম্ভাব্য ফল হল বিশেষ অন্যান্য অংশের সংঘাত বৃদ্ধি পাবে, যেমন মধ্যপ্রাচ্য, চীন, তাইওয়ান এবং বলকানদের সঙ্গে রাশিয়া উত্তেজনা ছড়িয়ে পড়বে। তৃতীয় সম্ভাব্য ফল হল ইউক্রেন সামরিক দিক থেকে কিছুটা অগ্রসর হবে, কিন্তু যুদ্ধ শেষ করার মতো পরিস্থিতিতে যেতে পারবে না। চতুর্থ সম্ভাব্য ফল হল ইউক্রেনের মিত্রদের সমর্থন ফুরিয়ে আসবে এবং তারা একটি সমঝোতায় যেতে বাধ্য করবে। ক্রেমলিনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, ইউক্রেন যুদ্ধ এখন সবচেয়ে কঠিন পর্যায়ে এসে পৌঁছেছে। ক্রেমলিন জানিয়েছিল, রাশিয়া পরমাণু নীতি পাল্টে ফেলবে, যা ইতিমধ্যেই তারা করে ফেলেছে। এমনটি যে দেশগুলোর নিকট আণবিক অস্ত্র নেই তাদের আক্রমণ করা হবে, যা যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের নিকট চূড়ান্ত সতর্কতা হবে। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, চূড়ান্ত পর্যায়ে গিয়ে আমরা পরমাণু অস্ত্রের ব্যবহার করব। এখনই আমরা এটা করতে চাই না, কিন্তু আমরা সব দিক থেকে প্রস্তুত থাকতে চাই। বিশ্লেষকরা মনে করেন, পরমাণু অস্ত্রের সামরিক মহড়া দিয়ে ইউক্রেন ও তার মিত্র রাষ্ট্রগুলোকে সরাসরি হুমকি দিয়েছে রাশিয়া। এর ফলে ইউক্রেন থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর আশঙ্কা রয়েছে।